সিয়াম রাখতে হলে কেন আমাদেরকে সাহরী খেতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিয়াম রাখতে হলে কেন আমাদেরকে সাহরী খেতে হবে? সাহরী কি আমাদেরকে খেতেই হবে? কেন প্রয়োজন সাহরী খাওয়ার? কি রয়েছে সাহারির ভিতরে? এটা আমরা আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা কি এটা মনে করি যে শেষ রাতের যে সামান্য একটু খাবার, এই খাবারটুকু আমাদেরকে সারা দিন পরিশ্রম করি, সারাদিন আমরা যে কাজ করি এই কাজের জন্য শক্তি যোগায় সামান্য এই সাহারিটুকু? আমরা কি এটা মনে করি? এই ধারণাটি একদম সঠিক নয়। আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো, সেটি হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নারী পুরুষ দৈনিক আমরা তিন থেকে চার বেলা পেট পূর্ণ করে আমরা খাবার খাই। এরপরেও আমাদেরকে ক্ষুধা লাগে, আমরা চা স্টলে বসে চা খাই, বিস্কিট খাই, কিন্তু রমাদান মাসে শেষ রাতে সামান্য একটু সাহরী, এই খাবারটি খাওয়ার পরে আমরা কত কাজ করি। একজন দিনমজুর সে কাজ করে, একজন কৃষক সে মাঠে কাজ করে। আপনি প্রতিদিনের ন্যায় আপনি আপনার অফিসের সমস্ত কাজ করেন, কিন্তু অতটা ক্লান্তি আপনাকে স্পর্শ করে না। এর কারণটা কি? সাহারিতে এমন কি রহস্য লুকিয়ে রয়েছে যে রহস্যের কারণে আপনি আমি সারাটা দিন এত পরিশ্রম করি যাতে আমাদেরকে ক্লান্তি স্পর্শ করতে পারে না? এটা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সাহারি বারাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহরী খাবে কেননা সাহরীতে বরকত রয়েছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সাহরী খাবে কেননা সাহরীতে বরকত রয়েছে। এই বরকতের কারণেই আমরা সারাটা দিন মাঠে কাজ করি, ঘাটে কাজ করি, অফিস আদালতে প্রত্যেকটা জায়গাতে আমরা প্রতিদিনের ন্যায় আমরা কাজ করি, কিন্তু আমাদেরকে ক্লান্তি আমাদেরকে স্পর্শ করতে পারে না। প্রিয় হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সাহরী খাও কেননা সাহারিতে বরকত রয়েছে। মুত্তাফাক আলাই, মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার এক হাজার নয়শত বিরাশি নাম্বার হাদিস। প্রিয় হাজরিন, আমরা শক্তিশালী মানুষ, ইচ্ছা করলে আমরা দিনের পর দিন সাহরী না খেয়ে আমরা সিয়াম রাখতে পারবো, সাহরী না খেয়ে আমরা রোজা থাকতে পারবো। কিন্তু কোনো ব্যক্তি যদি তার দেহের জোর খাটিয়ে সে যদি সাহরী না খেয়ে রোজা থাকে, সিয়াম পালন করে, তাহলে ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরে গেল। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহরী খাও কেননা সাহারিতে প্রচুর পরিমাণে বরকত রয়েছে। প্রিয় হাজরিন, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইহুদি নাসারাদের বিপরীত চলার জন্য নির্দেশনা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব আকলাতুস সাহারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের সিয়াম ও আহলে কিতাব ইহুদি নাসারা খ্রিস্টানদের সিয়ামের ভিতরে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। প্রিয় হাজরিন, আমাদের সিয়াম, আমরা ইমানদার মুসলিম, আমাদের সিয়াম এবং আহলে কিতাব ইহুদি নাসারা খ্রিস্টান তাদের সিয়ামের ভিতরে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। আমরাও সিয়াম পালন করি, তারাও সিয়াম পালন করে, তবে আমাদের এবং ইহুদি খ্রিস্টানদের সিয়ামের ভিতরে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। আমরা সাহারি খাবো, আমরা বরকতময় খাবার খাবো, আর ইহুদি নাসারাগণ তারা এই সাহারি বরকতময় খাবার তারা খায় না। প্রিয় হাজিরিন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা সাহারি খাবে, কেননা সাহারিতে প্রচুর পরিমাণে বরকত রয়েছে। প্রিয় হাজিরিন, হাদিসটি রয়েছে মুসলিম মিশকাতুল মাসাবি এক হাজার নয়শত তিরাশি নাম্বার হাদিস। সাহারি উপযুক্ত সময়, কখন আমরা সাহারি খাবো, সাহারির উপযুক্ত সময় কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দেরিতে সাহারি খাও এবং দ্রুত ইফতার করো। সাহারি আমাদেরকে দেরিতে খাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে, কাজেই আমরা চেষ্টা করব ঠিক ফজরের ওয়াক্তের আগ মুহূর্তে, যখন আমাদের সাহারির শেষ মুহূর্তে, ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বললেন, তোমরা সাহারি দেরিতে খাবে এবং দ্রুত ইফতার করবে। দ্রুত ইফতার মানে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে একজন রোজাদার ব্যক্তি, বেলা ডোবার সঙ্গে সঙ্গে একজন সায়েম ব্যক্তি সে ইফতার করবে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিলেন। তাবরানি সহিহুল জামে হাদিস নাম্বার তিন হাজার নয়শত উননব্বই নাম্বার হাদিস। প্রিয় হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেন, তোমাদের ভেতরে খাদ্য বা পানির পাত্র হাতে থাকা অবস্থায় তোমাদের মধ্যে কেউ যদি ফজরের আজান শুনতে পায়, তাহলে সে যেন তার প্রয়োজন পূর্ণ না করে পাত্র রেখে না দেয়। প্রিয় হাজিরিন, কত সুন্দর, কত চমৎকার বিধান, ইসলামী শরীয়তের বিধান, যেটা আপনার আমার জন্য কতটা কল্যাণকর। কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ভিতরে কোনো ব্যক্তি যদি খাবার পাত্র এবং পানির পাত্র হাতে থাকা অবস্থায় তোমাদের ভিতরে কেউ যদি ফজরের সলাতের আজান শুনতে পায়, তাহলে সে যেন তার পাত্রটি রেখে না দেয়, সে যেন পূর্ণ করে, সে যেন তার প্রয়োজন মতো পেট পূর্ণ করে খাবারটি খেয়ে নেয়। প্রিয় হাজিরিন, এর মানে এটা নয় যে আপনি অবহেলা করে, আপনি দেরি করে আপনি সাহারি খাবেন। এর মানে এটা নয়, এর মানে হচ্ছে আপনি সাহারি খাচ্ছেন, আপনি পানি খাচ্ছেন, এমতো সময় ফজরের সলাতের আজান হয়ে গেল, এমতো সময় আপনার প্লেটে যতটুকু খাবার রয়েছে আপনি সেই খাবারটুকু তৃপ্তি সহকারে খাবেন। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিলেন। যদি আপনি আমি এই বিষয়টা না জানতাম তাহলে আপনি আমি আজান শুনে খাওয়া ছেড়ে দিতাম, খাবারটুকু নষ্ট হতো, আমরা বরকত থেকে বঞ্চিত হতাম। এই জন্য ইসলামী শরীয়তের বিধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের সালাতের আজান শুনতে পাওয়ার পরও যে ব্যক্তি তার খাবার এবং পানির পাত্র হাতে থাকবে সে যেন পরিপূর্ণ করে তৃপ্তি সহকারে খেয়ে নেয়। হাদিসটি রয়েছে আবু দাউদ দুই হাজার তিনশত পঞ্চাশ নম্বর হাদিস এবং মিশকাতুল মাসাবি এক হাজার নয়শো অষ্টআশি নম্বর হাদিস। প্রিয় হাজিরিন, সাহারি সংক্রান্ত বিষয়ে আমরা যতটুকু জানতে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তা মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।